ডক্টর মোহাম্মদ ইউনুস যদি আমেরিকা যায় গেলেই নাকি আবার শেখ হাসিনা নাকি দেশে ঢুকে আসবে তারপরে আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে নিবে এটা নিয়ে খুব আতঙ্কের আছে আবার আওয়ামী লীগের আবার ধরবে তো গেলে কি করবে শেখ হাসিনা আবার আসবে দেশে তারপরে ধরেন গণভবনে আবার ঢুকবে মেরামত করবে মাছ ছাড়বে হাঁস পালবে শাকসবজি আবার আবার লাগাবে আবার ফের আগের মতো প্রধানমন্ত্রী হবে তিনি প্রজেক্ট প্রজেক্ট উন্নয়নের নামে করবে সেখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আবার নিজের আত্মীয় স্বজন দলের লোকজনকে নিয়ে বিদেশে পাচার করবে মানুষজন কোনো কিছু বলতে গেলে গুলি করবে মারবে লাশের উপরেও অত্যাচার করবে এটা হচ্ছে তাদের আবার ফের স্বপ্ন তো লজ্জা লজ্জাসরম তো কিছু থাকা উচিত তাই না এই যে মানুষ ধরেন আওয়ামী লীগের লোকজনকে আপনি এখন দেখেন এত বড় ঘটনা এখন হয়তো আমাদের কাছে খুব বড় কিছু মনে হচ্ছে না আমরা তো বিশাল এক ইতিহাসের অংশ এই যে আপনি গণভবনে দেখেছেন না যে যারা গণভবনে ঢুকে এই যে হাসিনার সায়া ব্লাউজ নিয়ে টানাটানি করলো এটা কিন্তু বিশাল ইতিহাস আমি জানি না যে মানে পৃথিবী এই ভার্চুয়ালি কতদিন চলবে যতদিন এই প্রযুক্তি থাকবে ফেসবুক ইউটিউব এগুলো যতদিন থাকবে ততদিন এটা হিস্ট্রি পৃথিবীর মা বাংলাদেশে যতদিনই পৃথিবী বেঁচে থাকবে বাংলাদেশের মানুষ মনে করবে এবং বলবে চুরি এত একটা মানে অত্যাচারী একজন ছিল যার ভাত রান্না করার পরে সেটা খাওয়ার সময়টাও জনগণ ঝাড়ু দিয়ে তারাই বের করে দিয়েছে একটু একটু করে তারপরে তারা বের হওয়ার চেষ্টা করছে তো সেই বের হতে গিয়ে একজনের একটা ভিডিও দেখলাম সে বলছে মানে পিছনে তার ভিডিওর ইয়েতে আপনার স্যাড মিউজিক লাগিয়েছে মিউজিক লাগিয়ে তারপরে বলছে প্রধানমন্ত্রীর বের হয়ে যাওয়ার সেই সময়টুকু সেটা কেমন ছিল যাবেই না তাকে জোর করে সবাই বুঝাচ্ছিল সে না সে যাবে না এই দেশের মানুষকে রেখে সে নাকি যাবে না এরপরে শেখ রেহেনা তাকে বুঝাইলো বলল যে আমার বাবার মতই অবস্থা করতে চাচ্ছিস তুই তুমিও কি বাবার মতো মরতে চাও জীবন দিতে চাও চলো জীবনটা বাঁচাও তারপর হেলিকপ্টার শেখ হাসিনা দেখা মনে হইলো যে মানে লুঙ্গি উদাম করা তারপরে দৌড় দিলে যে অবস্থা দৌড়ায় হেলিকপ্টার উঠতেছে আমরা দেখছি এটা এখন তারা নানান ধরনের ন্যারেটিভ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছে এখন এই যে বাংলাদেশের মানুষ এইভাবে তাদেরকে জুতা পেটা করা তারপর বের করলো মিনিমাম আওয়ামী লীগের লোকজনের ভেতরে আপনি দেখছেন যে কোনো অনুশূচনা আছে কোন অনুতপ্ত হচ্ছে যে ওকে আমরা একটা ভুল করেছিলাম সেই ভুলটা সংশোধন করতেছে। ওদের এখনো কথাবার্তা আবার আবার দেশে আসবে সেইভাবে খাবে। যেদিন দেশ থেকে হয়। ইউনুস বাংলাদেশে ছিল ডক্টর ইউনুস তো সেদিন বাংলাদেশে ছিল না সে তো দেশের বাইরেই ছিল তো শেখ হাসিনা পলাইলো কেন এখন ডক্টর মোহাম্মদ ইউনুস বের হবে আর আপনি চট করে ঢুকা যাবেন আপনার লোকজন এই স্বপ্ন দেখে এগুলো শেখ হাসিনার শয়তানি দুই দিন পর পর নিজে ফোন রেকর্ড করে তারপরে বুঝায় আর তো বলার তো জায়গা নাই এখন তো মনে করেন শেখ হাসিনা যদি কোন গণমাধ্যমে পাঠায় বা তো চামড়া দিবে কোন টেলিভিশন তো আর ওই ঝুঁকি নিতে যাবে না তো শেখ হাসিনাকে বলবো আমার বাংলা এডিশন নামে যে নতুন পোর্টাল চালু হয়েছে আমার ফেসবুক ইউটিউব আছে বাংলা এডিশনে যাবেন আমার কাছে পাঠান আমি চালাবো আমার কিন্তু ওই ভয় নাই কারণ আমি তো এতদিন আপনার দালালি করিনি শেখ হাসিনার কোন বক্তব্য টব্য কেউ চালাইতে পারে না ও নিজে নিজে ফোন রেকর্ড করে তারপরে পাবলিকের মাঝে একটা উত্তেজনা তৈরি করে তো উত্তেজনায় যদি আওয়ামী লীগের লোকজনের দোষ হয়েও যায় না লাভ নাই তো আপনি তো আসতে পারবেন না আপনার একটু মাথার ভেতরে একটা মিনিমাম মানে কমন সেন্স থাকা দরকার যে আপনাকে শেখ হাসিনা যখন বলছে চট করে ঢুকে যাবো দুই তিনজন বর্ডারে গিয়ে ধরা পড়লো তো তারা পালাচ্ছে কেন সে তো চট করে ঢুকে যাবে তো তারা পালাচ্ছে কেন এখনো এটা বুঝতে হবে যে তাকে এই দেশে আসার সুযোগ না দেওয়ার জন্য যা যা করা সেটা শুধুই ডক্টর মোহাম্মদ ইনুস আর বাংলাদেশের ছাত্ররা জামাত বিএনপি মিলে করেনি এটার জন্য অনেক উচ্চ পদস্থ শক্তিশালী মানে কি বলবো যে আন্তর্জাতিক যে শক্তি সেই শক্তি এটার পেছনে কাজ করেছে এমনি এমনি শেখ হাসিনা দেশ থেকে বের হয়ে যায়নি এই স্বপ্ন স্বপ্নদোষ এই স্বপ্ন দেখে তারপরে স্বপ্নদোষ করে লাভ নেই কারণ শেখ হাসিনা ঢুকতে পারবে না আর শেখ হাসিনা যদি ঢুকতে চায় আমরা তো চাই শেখ হাসিনা বাংলাদেশে ঢুকুক এখন তারা তো দরকার বাংলাদেশে এই যে একশো বিলিয়ন ডলার যে বৈদেশিক ঋণ রেখে গেল এই যে একের পর এক এই বিভিন্ন ঘটনায় মানুষকে যে খুন করেছে গুম করেছে তারপরে সহ যাদেরকে ক্যাশিয়ার বানিয়ে কয়দিন আগে যে জাফর উল্লাহ চৌধুরী মিডল্যান্ড ব্যাংক ট্যাঙ্ক এগুলো যে বাংলাদেশটাকে যে একদম ঝাজরা করে দিয়েছে এটার জন্য তো আমাদের দরকার তাকে আমরাও তো চাই শেখ হাসিনা দেশে আসুক আসতে বলেন আপনারা স্বপ্ন দেখছেন যে শেখ হাসিনা আসবে আবার আওয়ামী লীগ ওইভাবে ক্ষমতায় আসবে আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারপরে আপনাদেরকে ক্ষমতায় বসাবে যেমন সালমানের এফ রহমানের ছিল দাড়ি কাটছে ইয়ের মানিকের দাড়ি ছিল না দাড়ি রাখার চেষ্টা করছিল ওই শ্যামল দত্তর দাড়ি গোপ ছিল দাড়ি গোপ সব কেটে ফেলেছে কারোর দাড়ি ছিল দাড়ি রাখে কেউর গাড়ি দাঁড়িয়ে ছিল না সে দাড়ি কাটে মানে এই হচ্ছে আওয়ামী লীগের অবস্থা আপনাদের নেতাদেরকে দেখে মিনিমাম ই হয় না এখন চিন্তা করছেন যে আসবে আর আপনারা করে জিজ্ঞেস করেন শেখ হাসিনার ঘরের আত্মীয় সেনা প্রধান তিনি কেন পারেন না পাঁচ তারিখে শেখ হাসিনাকে বাঁচাইতে শেখ হাসিনা তো বাংলাদেশে যদি গৃহযুদ্ধ লাগে যাইতো ভারত বাংলাদেশে অ্যাটাক করবে সেটা তো শেখ হাসিনা নিজে চেয়েছে এটা ইন্ডিয়ান পত্রিকা একদম বড় আন্তর্জাতিক গণমাধ্যম তারা বলেছে যে লাস্ট শেখ হাসিনা সেই জায়গায় তারা যে দিয়েছে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সময় শেখ হাসিনা কি করেছে শেখ হাসিনা সেনা প্রধানকে ফোন করেছে পুলিশ প্রধানকে ফোন করেছে অমিত শাহকে ফোন করেছে তারপরে ওইদিকে কি বলো ওদের চাওয়ালাকে ফোন করেছে কেউ তার কথায় সায় দেয় নেই তিনি বলেছেন যে আমি শেষ পর্যন্ত দেখতে চাই কে নিয়েও সে থাকতে চেষ্টা করবে চাইছে তাকে কেন থাকতে এটা বুঝবেন না আপনারা তো সামনে পরিস্থিতি যেটা এখন হচ্ছে যে যা যা ঘটছে আমার কাছে আমি খুব কমফোর্ট ফিল করি না এই বিষয়গুলোতে কিন্তু আওয়ামী লীগ আবার আসবে এসে আবার ক্ষমতায় বসা যাবে বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধতে পারে শেখ হাসিনার আওয়ামী লীগ আবার ফের আসবে ভাই গত পনেরো বছর ধরা কতবার যে দেশে আয় মানে আমার মতো লোক আমার মতো এরকম ছোটখাটো লোক আমার মতো এত নিচু মানে আপনাদের তো মানে এত বড় কি বলে যে বিশাল বড় রাজনৈতিক নেতাও না বিশাল বড় কোনো পদেও ছিলাম না কিছু না আমি জাস্ট ইউটিউবে আমি ভিডিও তৈরি করতাম তো আমার মতো একজন লোককে যে পরিমাণে হুমকি খেতে হয়েছে যে দেশে আয় এর বাইরে তারেক রহমানকে মনে করেন দেশে নিয়ে বিচার করবে ইন্টারপোলের কাছে নাকি সবকিছু জানানো হয়েছে নানান কিছু তো এত কিছুর পরে আপনারা ৪৫ মিনিটের মধ্যে পুরো দেশ ঠান্ডা হয়ে গেল এতদিন আপনারা বলে আসলেন পনেরোই আগস্টে নাকি আপনাদের বাপেরা নাকি কিছু করতে পারেনি এখন কইরা দেখি সেগুলি নিয়ে আমি যখন শেখ মুজিবরা তো আমি উলঙ্গ করে রাখতাম সবসময় উলঙ্গ করে এই কথা বলতাম বদমাশ ছিল এই বদমাশে নিয়ে যখন ভিডিও বানাইতাম তখন বলতো যে আমার বাপেরা পারে নাই তুই এবার দেশে তুই আমার তোদের মায়ের সাথে তোদের মানে সাঙ্গা হয়ে তারপরে তোদের বাপ হয়েছে তো এই সাংঘাকৃত বাপের নিয়ে তোদের যে দরদ উদলায় উঠতো তো তোদের বাপের পিছন দিয়ে বাস ঢুকাইছে মুখের মধ্যে হিসু করছে সবই করছে তোদের বাপের যে মূর্তি বানাইছি কই কিছুই করতে করতে পারলি না খালি বলতি যে দেশে আয় দেশে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শেষ হয়ে গিয়েছে পুরো আওয়ামী লীগ এখন আবার তোরা হুমকি দিচ্ছিস আসবি আবার এসে তারপরে দখল করে ফেলবি তোদের পিছনে পুলিশ না থাকলে তোদের অবস্থা কি হয় সেটা বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে পাঁচ তারিখে টের পেয়ে অতএব এই হুমকি ধুমকি দিয়ে লাভ নাই যদি তোদের আম্মাকে যদি আবার দেশে নিতে মনে চায় দেশে নিয়ে যা দেশে নিয়ে যায় তারপরে ই কর তোদের সাথে কথা বলতে গেলে মানে ধৈর্য ধরা সুন্দরভাবে কথা বলার মতো রুচিটাও থাকে না তোরা যেই মানে ভাষায় যেইভাবে তোরা কথা বলতে চাই যেইভাবে উস্কানি দিতে চাস সেইভাবে কথা বলতে গেলে অনেক খারাপ হইতে পারে না আমরা তো অত খারাপ হইতে পারবো না তাই সুন্দর করে বললাম যে বাবা দেশে আয় তোর মাকে নিয়ে যদি আসতে চাস তোর মাকেও নিয়ে আয় আমরা অপেক্ষা করছি তোর মা দেশে যাবে আমরা এটা দেখতে চাই দেখি আওয়ামী লীগ কত ক্ষমতাশালী তাহলে বুঝবো যে আসলেই তোরা তো সবসময় বলিস যে তোরা নাকি রাস্তায় পয়দা হুয়া তো তোরা তো আওয়ামী লীগ যেহেতু রাস্তায় পয়দা হুয়া ওই রাস্তায় পয়দা আর রাস্তায় আয় থেকে কিরকম পারিস তারপরে বুঝবো না যে কি করতে পারিস তোদের আম্মার তোদের আম্মার আরেক মাতাল এক পুত্র আছে এই মধ্য হাজার বিজ্ঞানী এই দুইজনে মিলা তোদের উস্কানি দে আর তোরা স্বপ্ন দেখে স্বপ্ন দোষ হয় তোদের যাই দেশে যা তোদের আম্মারে আর আম্মার পুত্রে বল দেশে যাই তোদের না করে নাই তো দেশে যাইতে বল যায় কেন তোদের আম্মাদের আরো আত্মীয় স্বজন আছে কেউই নাই তোদেরকে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো ব্যয় ব্যয় করায় আর তোরা এই ছাগলের মতো ডাকাটা এই করিস যাইহোক এই ডাকাটা কি বন্ধ কর হ্যাঁ বন্ধ করি এই যে গত পনেরো বছর তোরা যে মানে মানুষের উপরে যে অত্যাচার নির্যাতন করেছিস অনেক মানুষই আছে তারা বিএনপি আওয়ামী লীগ এগুলি কোনো কিছুই করে না ইভেন তারা রাজনীতি পছন্দও করে না দুই দলের এক দলকে পছন্দও করে না তারাও এই শেখ হাসিনার বিদায়ে কি পরিমাণে মানে উচ্ছ্বাস কতটা মানে কি বলবো যে মানে শান্তি অনুভব করছে কতটা ফ্রি অনুভব করছে দেখ এই যে রাস্তায় নেমে এসেছিল সব বিএনপি আর জামাতের লোক তোর মনে হয় সেটা জীবন দিয়েছে সবাই বিএনপি আর জামায়াতেরই লোক না সাধারণ মানুষ কিচ্ছু করে না জীবনে রাজনীতি বুঝে না করে তারও নেমে এসে তো মিনিমাম তোদের যদি লজ্জা সরব যদি কিছু থেকে থাকে তাহলে আমি মনে করি যে একটু অনুশোচনা থাকা দরকার তোরা একটা রাজনৈতিক দল বিশাল বড় তোদের সমর্থক আছে আস্তে আস্তে মাপ চা মাপ চায় তারপরে বল যে আমাদের দলের এই এই মানুষগুলো এই অন্যায় করেছে আমরা এটা চাই না আমরা নতুন একটা আওয়ামী লীগ তৈরি করতে চাই বা নতুন একটা নাম দিয়ে আমরা এই দলটা তৈরি কারণ আদর্শের তো অমিল আছে তোরা তো তোদের তো আরেকটা আদর্শ আছে তোদের আম্মা হচ্ছে শেখ মুজিব আবার এই শেখ হাসিনা হচ্ছে তোদের আম্মা আবার মুজিব হচ্ছে তোদের আব্বা তো তোদের এই যে আম্মা তোরা যে নবীর মতো যেভাবে আদর্শ হিসাবে মানিস এই আদর্শ তো আর বাংলাদেশের নাই তো তোদের একটা আলাদা দল থাকতেই হবে সেটা গঠন কর যা করছি সেটার জন্য মানুষের কাছে ভুল তো করছিস এক হাজার আটশো গতকালকে নিউজে দেখলাম এক হাজার আটশো এই এই গত এই আন্দোলনেই মারা গেল আরো কত হয়তো এর সাথে আরো হয়তো চার পাঁচশো বাড়তে পারে তো প্রায় দুই হাজার মানুষের উপরে তোরা হত্যা করেছিস সেই গত পনেরো দিনে আবার লজ্জা নেই তোর আবার দলের ক্ষমতায় আসতে চায় মানুষ কি করে নিবে মনে কর আবার আসলি মনে কর হাই পথিটি গেলি চিন্তা করলাম যে তোরা আবার আসলি আচ্ছা কি করবে আবার এমনি মারবি মারার পরে কি হবে মানে এমনি জোর করে বাংলাদেশের টিকে থাকবি সম্ভব না সো শেখ হাসিনার এই যে এই আন্ডা বাচ্চা যেগুলো আছে সেগুলোর সাথে সাথে আরো অন্যদেরকেও বলতে চাই কেউ বাংলাদেশে ভবিষ্যতেও এইভাবে শেখ হাসিনার মতো স্বৈরাচারী হয়ে জনগণকে জিম্মি করে ক্ষমতায় থাকার চেষ্টা করেন না জনগণের ক্ষমতা জনগণের হাতে থাকতে হবে এবং সেটা বিএনপি হোক জামাত হোক যারাই ক্ষমতায় আসুক সামনে এই সরকারের পরে একটা নির্বাচিত সরকার তো আসবে তারা এসেও যেন এইটা এই শিক্ষাটা যেন অন্তত সামনের একশো বছর বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মনে থাকে এটাই প্রত্যাশা সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ